আসসালামু আলাইকুম। একটি নতুন বেবি জন্মগ্রহণ করার আগেই আমাদের কোন কোন জিনিসগুলো কিনে রাখা উচিত, এই জরুরি বিষয়গুলো নিয়ে আজকে কথা বলবো। তো চলুন জেনে যাওয়া যাক একটি বাচ্চা নতুনভাবে জন্মগ্রহণ করার আগেই আমাদের কোন কোন জিনিসগুলো কিনে রাখা উচিত। সর্বপ্রথম যে জিনিসটি আমাদের দরকার হবে সেটি হচ্ছে একটা টাওয়েল। এটা হচ্ছে একটা towel, just normal bath towel বলি আমরা। একটা বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে কোলে নেওয়ার জন্য সবার আগে যে জিনিসটি দরকার পড়ে সেটা হচ্ছে একটা টাওয়েল। এক্ষেত্রে শুধুমাত্র আপনার বাথ টাওয়েলই দরকার হবে বিষয়টা এরকমের না, আপনি চাইলে বাথ টাওয়েল বা ক্যাপ টাওয়েল দুইটা ইউজ করতে পারেন। ক্যাপ টাওয়েল নর্মালি বাচ্চার মাথাটা এখানে থাকবে, দেন বাচ্চা জড়িয়ে বাচ্চা কোলে নেবে। এটা মার্কেট প্রাইস বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা হবে, তবে সর্বনিম্ন 300 টাকা থেকে শুরু হয় মোটামুটি ভালো মানেরটা। এটা বিভিন্ন দামে 300-400 টাকার ভিতরেই মোটামুটি ভালো মানেরটা আপনারা পেয়ে যাবেন। দ্বিতীয় যে জিনিসটি আপনাদের খুব বেশি দরকার হবে বাচ্চা জন্মগ্রহণ করার আগে কিনে রাখার জন্য, সেটি হচ্ছে নিমা। একটি বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চার গায়ে কোনো পোশাক অবশ্যই দিতে হবে বা লাগে, সেক্ষেত্রে নিমাটা খুবই জরুরি। নিমার বিভিন্ন ধরন আছে, যেমন এটা এক ধরনের নিমা, এটা এক ধরনের নিমা, এটা এক ধরনের নিমা, এটা এক ধরনের নিমা। প্রকারভেদে এর দামটাও আলাদা আলাদা হবে, তবে নর্মালি 30 টাকা থেকে শুরু করে 250 টাকা বা 300 টাকা পর্যন্ত হবে। তবে বাচ্চাদের নিমা কেনার ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে নিমাটা অবশ্যই যেন একেবারে পিওর কটনের হয়। এক্ষেত্রে বাচ্চা খুব কমফোর্ট ফিল করবে, নাহলে বাচ্চার খুব অস্বস্তি লাগবে। ছোট মানুষ বলতেও পারবে না, কিন্তু খুব অস্বস্তিতে পড়বে। 3 নম্বর যে জিনিসটি দরকার পড়বে তা হচ্ছে নেপি। নেপি আপনারা অনেকেই টেইলের কাজ যদি পারেন সেক্ষেত্রে নিজে বানিয়ে নিতে পারেন বা কিনে নিতে পারেন, কোনো বেশি না, 20 টাকা বা 25 টাকা করে পার পিস বিক্রি হয়, অ্যাভেলেবেল সব জায়গায় পাবেন। 4 নম্বর যে জিনিসটি দরকার পড়বে তা হচ্ছে একটি কাঁথা। এটা হচ্ছে রেডিমেড কাঁথা। বিশেষ করে আমাদের মায়েরা বা দাদিরা হচ্ছে নর্মালি কাঁথা সেলাই করে, তবে রেডিমেডও পাওয়া যায়। এটা কাঁথার খুবই প্রয়োজন হবে। কাঁথার পর যে জিনিসটা আসবে তা হচ্ছে সরিষা বালিশ। অনেকে সরিষা নিজেরা বালিশ বানিয়ে নেয়, হ্যাঁ এটাও খুব ভালো হবে। আপনারা হচ্ছে রেডিমেডও কিনতে পারবেন, এটা কোয়ালিটি অনুযায়ী 250 টাকা থেকে 300 টাকা, 400 টাকা, 500 টাকার ভিতরে পেয়ে যাবেন। কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা হবে। এরপরে যে জিনিসটি সবথেকে বেশি জরুরি দরকার পড়বে তা হচ্ছে হাত মোজা, এটা ছোট বাচ্চাদের ক্ষেত্রে খুবই জরুরি। এরপর কান টুপি, হাত মোজা একসাথে সেট পাওয়া যায়, সেটও নিতে পারেন। হাত মোজা এগুলো যদি আলাদা আলাদা নেন সেক্ষেত্রে 30 টাকা 40 টাকা থেকে শুরু হয়, কোয়ালিটি অনুযায়ী দাম আলাদা আলাদা হবে। এবং যদি এটা নেন সেক্ষেত্রে কোয়ালিটি অনুযায়ী আলাদা আলাদা হবে, সে 100 টাকা থেকে শুরু করে অনেক দামিও আছে। তবে মোটামুটি মিডিয়াম ক্যাটাগরি যদি নেন 150-200 টাকার ভিতরে পেয়ে যাবেন আপনারা। এরপর বাচ্চাদের জন্য যে জিনিসটা খুব বেশি দরকার পড়বে তা হচ্ছে একটা ইউরিন ম্যাট বা ছোট রেক্সিন। এটার অনেকগুলো ধরন আছে। এটা অনেকটা কাপড়ের একটা আবরণ দেওয়া আছে, এটা ইউজ করলে কাঁথা ইউজ করতে হয় না, বাট এর অনেক ধরন আছে, ধরন অনুযায়ী দাম আলাদা আলাদা হবে। নর্মালি কোয়ালিটি এগুলো হচ্ছে আপনার 150 টাকা থেকে শুরু হয় দাম, বিভিন্ন 500 টাকা 600 টাকা পর্যন্ত আছে, যে যেটা নেই যে কোনো জায়গায় অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়। এরপর যে জিনিসটি বাচ্চাদের খুব বেশি দরকার পড়বে তা হচ্ছে ভিজা টিস্যু বা ওয়েট ওয়াইপস। এটা বাচ্চাদের খুবই জরুরি একটা আইটেম বাচ্চাদের পরিষ্কার করার জন্য। সুতরাং বাচ্চা জন্মগ্রহণ করার আগেই এই জিনিসগুলো আপনাদের অবশ্যই কিনে রাখা উচিত। এরপর যে জিনিসটি দরকার পড়বে তা হচ্ছে কিট সেট। কিট সেট যদি আপনি ক্রয় করেন সেক্ষেত্রে এক্সট্রা একটা বেনিফিট পাচ্ছেন আপনি। সবথেকে যে বড় বেনিফিটটা পাচ্ছেন, এর ভিতরে নতুন জন্মগ্রহণ করার বাচ্চার প্রয়োজনীয় জিনিসপত্রের অনেকগুলো সমাহার পেয়ে যাচ্ছেন একটার ভিতরে, যাতে করে আপনার আলাদা আলাদা কিনতে হচ্ছে না। টাং ক্লিনারটা বাচ্চাদের ক্ষেত্রে খুবই প্রয়োজন, কারণ বাচ্চাদের জিভে একটা দুধের আস্তরণ পড়ে যায়, এটা পরিষ্কার করার জন্য। তবে আপনি যদি কিট সেট ক্রয় করেন একটা ভিতরে বাকি অন্যান্য আরও জিনিসগুলো পেয়ে যাচ্ছেন। এরপর যে জিনিসটা প্রয়োজন হবে তা হচ্ছে একটা ফিটার। তবে সেক্ষেত্রে অবশ্যই মনে রাখতে হবে নিউবর্ন বাচ্চাদের নর্মালি 30 ml থেকে 45 ml ফিটারটা সবথেকে পারফেক্ট সাইজ। ওদের ক্ষেত্রে 30 ml ফিটারটা প্রাধান্য বেশি দিবেন, একটা ফিটার দরকার হবে। ফিটারের পরে এরপর যে জিনিসটা আসবে তা হচ্ছে ফিডার ক্লিনার ব্রাশ, ফিডার পরিষ্কার করার জন্য। ব্রাশের পর যে জিনিসটা আসবে তা হচ্ছে একটি রুমাল। সেক্ষেত্রে আলাদা আলাদা আপনি চাইলে রুমাল সেটও নিতে পারেন বা হচ্ছে সিঙ্গেল রুমালও নিতে পারেন, কারণ বাচ্চাদের, ছোট বাচ্চাদের পরিষ্কার করার ক্ষেত্রে বা মায়েদের পরিষ্কার করার ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এরপর যে জিনিসটি আসবে তা হচ্ছে মায়েদের জন্য, সেটা হচ্ছে একটা সিজার বেল্ট। যদি মায়ের সিজার হয়ে থাকে সেক্ষেত্রে, বা সিজার না হলেও বেল্টটা খুবই উপকারী মায়ের জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় আমরা বাচ্চার ক্ষেত্রে সব প্রাধান্য দেই, আসলে মায়ের দিকে খুব একটা নজর বা খেয়াল করা হয় না। এই জিনিসটা আমাদের সবারই উচিত। বেল্টের পরে যে জিনিসটা আসবে খুবই দরকারি হিসাবে তা হচ্ছে নার্সিং পিলো, এটা নার্সিং পিলো বা ব্রেস্ট ফিডিং পিলো বলে। এটা নর্মালি পেটের সাথে এভাবে রেখে দেন এখানে বাবুকে রেখে দেন বা মারা মূলত খাওয়া দাওয়া করায়, অথবা অনেক ক্ষেত্রে দেখা যায় বাবুকে উপর করে এখানে শোয়ানো হয়। সেক্ষেত্রে বাবুর পিছনের হাড় বা কোমরের ঘাড়ের যে হাড়টা, সেক্ষেত্রে ব্যালেন্সটা অনেক সুন্দর হয়। এরপর যে জিনিসটি দরকার হবে তা হচ্ছে একটি পুল। এটা যে এটাই লাগবে বিষয়টা এমন না, সেটা হতে পারে একটা গামলা হতে পারে বা একটা বাথটব হতে পারে অথবা একটা পুল হতে পারে, যেটাই হতে পারে সমস্যা নেই। গোসল করার জন্য বাচ্চাদের খুবই জরুরি একটা জিনিস। এরপর যে জিনিসটি আপনাদের নতুন বাচ্চার ক্ষেত্রে অবশ্যই আগে কিনে রাখা উচিত তা হচ্ছে একটি বালিশ সেট। তবে হ্যাঁ, এক্ষেত্রে আরেকটা ব্যাপার আছে, বেড সেট সহকারে পাওয়া যায় বা শুধু বালিশ সেট পাওয়া যায়, আপনি যেটা কিনেন সমস্যা নেই। একটা বালিশ সেটের আপনার অ্যাভারেজে দাম নেবে 200 টাকা থেকে শুরু করে 250-300 টাকা পর্যন্ত দাম নিতে পারবে। এরপর যে জিনিসটি দরকার পড়বে তা হচ্ছে একটা ডায়াপার। এটা ম্যান্ডেটরি না, তবে কিনে রাখা উচিত, লাগতেই পারে ছোট বাচ্চাদের ক্ষেত্রে। একটা ডায়াপার কোম্পানি ভেদে দাম আলাদা আলাদা হবে, বিভিন্ন দামের হতে পারে। যেমন এটা আমার হাতে যেটা আছে এটা নিউ কেয়ার, এটার এমআরপি দেওয়া আছে 260 টাকা। বিভিন্ন দোকানে বিভিন্নভাবে রাখবে, 230 টাকা 200 টাকাও রাখতে পারে। এরপর যে জিনিসটি সেটা হচ্ছে বাচ্চাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, তা হচ্ছে মশারি। এখন আমার হাতে যে মশারিটা দেখতে পারতেছেন এটা 450 টাকা সিঙ্গেল পার্টের, বিভিন্ন ধরন অনুযায়ী দাম আলাদা আলাদা হবে। অবশেষে যে জিনিসটি বা মায়েদের ক্ষেত্রে বা বাচ্চার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ বা জরুরি দরকার পড়বে সেটা হচ্ছে ট্রাভেল ব্যাগ। ট্রাভেল ব্যাগটা খুবই গুরুত্বপূর্ণ। এটা ছোট সাইজ হ্যান্ডি ব্যাগ, বা ট্রাভেল ব্যাগটা আরও আছে। ট্রাভেল ব্যাগের ক্ষেত্রে এটা হচ্ছে একটু বড় সাইজের ব্যাগ, এটা মূলত হচ্ছে ট্রাভেল ব্যাগ। এক্ষেত্রে মায়েরা বাচ্চাদের সব জিনিসপত্র রেখে ক্যারি করতে খুব সহজ হয়। ধরেন হসপিটাল থেকে বাসায় গেলেন বা বাসা থেকে যে কোনো জায়গায় আপনার ক্যারি করতে খুব সহজ হবে। এটা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। এবং অবশেষে খুব গুরুত্বপূর্ণ, কোনোটাই কম গুরুত্বপূর্ণ না, তবে তুলনামূলক অনেক বেশি গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে বাচ্চাদের এসেনশিয়াল আইটেম। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে একটা সেট এসেনশিয়াল আইটেমের। এখানে নর্মালি হচ্ছে একটা লোশন আছে, একটা বাত আছে, একটা পাউডার আছে, একটা টপ টুয়া আছে। এগুলো যে লাগবে ম্যান্ডেটরি এমন না, তবে যে কোনো ব্র্যান্ড হতে পারে। এটা জাস্ট আপনাদের বোঝানোর স্বার্থে বা দেখানোর জন্য একটা সেট নিতে পারেন। সব থেকে যারা অনেক এ বিষয়ে অনভিজ্ঞ তারা একটা দোকান, যে কোনো দোকান থেকে একটা যে কোনো একটা কোম্পানির সেট নিতে পারেন, অথবা অভিজ্ঞ কারো কাছ থেকে জিজ্ঞাসা করে যেটা একবারে বেসিক না হলেই না, এরকম কিছু একটা সেট নিয়ে নিতে পারেন বা আলাদা আলাদাভাবেও নিতে পারেন। এই বিষয়গুলো একটা নিউবর্ন বাচ্চা হওয়ার আগে কিনে রাখা খুবই গুরুত্বপূর্ণ বা খুবই জরুরি বলা যায়। কারণ একটা বাচ্চা যখন হবে তখন সবাই খুব আনন্দ থাকে, খুব আনন্দ কোনো একটা মুহূর্ত বিরাজ করে। তখন যদি একটা জিনিস না থাকে হাতের কাছে তখন খুব খুব খুবই মন খারাপ হয়। তাই আমি চেষ্টা করি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য যে বাচ্চা হওয়ার পূর্বে আপনাদের কি কি জিনিস। এরপর আমার ডিসক্রিপশন বক্সে আমার পুরো লিস্ট দিয়ে দেবো, সবাই দেখবেন, ভিডিওটা উপকৃত হয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।